নমস্কার বন্ধুরা, মাদার সিম্পল কিচেনের তরফ থেকে আমি অন্তশ্রী আপনাদের সকলকে জানাই স্বাগত। নতুন দিনে নতুন রেসিপি নিয়ে আবার হাজির হয়ে গেছি। আজকে আমাদের রেসিপি ডালের বড়া দিয়ে কুমড়োর শাক। এই রেসিপিটা তো অনেকে হয়তো অনেকভাবে করে থাকেন, তবে আমি কিভাবে একদম বিনা মশলায় এই রেসিপিটা করেছি যা খুবই স্বাস্থ্যকর ও টেস্টি, আমি সেটাই আজকে আপনাদের সঙ্গে শেয়ার করছি। চলুন দেখিয়ে নেওয়া যাক কি করে করছি আমি এই ডালের বড়া দিয়ে কুমড়োর শাক। রেসিপিটা খুবই ঝটপট হয়ে যাবে আর খেতেও হয় খুবই টেস্টি। একবার যদি এইভাবে বানান, বারবার কিন্তু এইভাবেই বানাতে মন চাইবে। চলুন শুরু করে নেওয়া যাক এই রেসিপিটি। এই রেসিপির জন্য আমাদের দরকার কিন্তু এখানে প্রথমে ডাল। আমি এখানে মটর ডালটা ভিজিয়ে রেখেছি, 1 কাপ মতো মটর ডাল আছে। আপনারা ছোলার ডালেও করতে পারেন বা মসুর ডাল দিয়েও করতে পারেন, যার যেরকম থাকবে ডাল অ্যাভেলেবেল সেই দিয়ে করতে পারেন। মেইনলি হচ্ছে ডালের বড়াটা করা। এবার আমি এখানে 1 ঘন্টা মতন ভিজিয়ে রেখেছিলাম। ডালটা বেশ ফুলে বড় হয়ে গেছে। এবার আমি এখানে এটা মিক্সিং জারে বেটে নেব। দেখুন পুরো ডালটা দিয়ে দিলাম। আর এখানে যেরকম ঝাল পছন্দ করেন সেই অনুযায়ী লঙ্কা দিতে হবে আর এখানে লবণ দিতে হবে। আমি এখানে সামান্য পরিমাণে লবণ দিচ্ছি, আর এখানে আমি ঝাল জন্য অল্প একটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। আপনারা বেশি ঝাল পছন্দ করলে লঙ্কা বেশি অ্যাড করতে পারেন। একদম স্মুথ পেস্ট করে আমি এটাকে কিন্তু বেটে নিয়েছি। এবার আমি এটা হাতের সাহায্যে জাস্ট একটু চ্যাপটা চ্যাপটা করে আমি গরম তেলে এটাকে ভেজে নেব। সব বড়াগুলো দিয়ে দিচ্ছি। একটু বড় সাইজ করে করলে কিন্তু এটা ভালো লাগবে, আর একটু চ্যাপটা করে করবেন, নাহলে কিন্তু ডালের বড়াটা একটু কাঁচা থেকে যেতে পারে। দেখুন আমি তেলটা গরম করে আঁচটা একটু কমিয়ে নিয়েছি। এবার দেখুন আমি বড়াগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে আমাকে কিন্তু একটু লাল লাল করে ভেজে নিতে হবে। সব বড়াগুলো দিয়ে দিয়েছি। এবার আমি এটাকে একটু উল্টে পাল্টে নিচ্ছি, আলতো হালতে এটাকে উল্টে দিচ্ছি। এই ডালের বড়া দিলে পরে কুমড়ো শাকের রেসিপিটা কিন্তু দারুণ লাগে। দেখুন বেশ ভালো করে উল্টে পাল্টে নিয়ে আমি কিন্তু লাল লাল করে ভেজে নিচ্ছি। এবার আমি ভেজে এটাকে তুলে রেখে দিচ্ছি। এবার রান্নার জন্য এখানে আমি প্রথমে আলুটাকে ভেজে নেব। এখানে আমি আলুটাকে ডুমো ডুমো করে কেটে নিয়েছি। এখানে আমি 3টে আলু মিডিয়াম সাইজের আলু কেটে নিয়েছি। এবার আলুটা ভাজার সময় আমি একটু হালকা লবণ ও হলুদের গুঁড়ো দিয়ে আলুটাকে ভেজে নিচ্ছি। একটু হালকা লাল লাল করে আলুটাকে ভাজতে হবে। সামান্য পরিমাণে লবণ ও হলুদের গুঁড়ো অ্যাড করতে হবে, দিয়ে ভেজে নিতে হবে। বেশ সুন্দর করে আলুটাকে আমি লাল লাল করে ভেজে তুলে রাখছি না এখানে আমি এটাকে আমি একসাথেই ইনস্ট্যান্ট কিন্তু করে নেব। আপনারা চাইলে আলু আর অন্য সব সবজিগুলো ভেজে নিতে পারেন, ভেজে তুলে রাখতে পারেন। এই রেসিপির জন্য যেরকম কুমড়ো শাক দরকার, কুমড়ো শাক তো নিয়েছি, আর আমি নিয়েছি এখানে আলু, বেগুন ও কুমড়ো।
দেখুন আলুটাকে ভেজে নিচ্ছি। কিছুক্ষণ ভাজা হওয়ার পর তারপর আমি কিন্তু এখানে মাঝখানে আলুটাকে মাঝখানে একটু ফাঁক করে আমি এখানে ফোড়নটা দিয়ে দিচ্ছি। ফোড়নে দিয়ে দিচ্ছি একটু শুকনো লঙ্কা আর 1 চামচ পাঁচ ফোড়ন। আপনারা এটা দেখুন না, সময়টা খুব বেঁচে যাবে আর তাড়াতাড়ি হয়ে যাবে। আপনারা চাইলে এটাকে আলাদা আলাদা করে তুলে ভেজে তুলে করতে পারেন, তাতে তেলও বেশি লাগবে আর সময়ও। আমি এটা ঝটপট ইনস্ট্যান্ট বানাচ্ছি, তাই জন্য 1 চামচ পাঁচফোড়ন দিয়ে মাঝখানেই দিয়ে মশলাটা একসাথে এবার কষিয়ে নিচ্ছি আলুর সাথে। বিনা মশলায় এই রেসিপিটি কিন্তু দারুণ লাগে খেতে। এবার আমি এখানে 100 গ্রাম মতন কুমড়ো কেটে রেখেছি ডুমো ডুমো করে, সেটা অ্যাড করে দিলাম। আর এখানে অ্যাড করে দিলাম বেগুন। এখানে দুটো মিডিয়াম সাইজের বেগুন আমি কেটে রেখেছি, সেটাও অ্যাড করে দিচ্ছি। আলাদা করে ভাজছি না, আমি একসাথে এটাকে কিন্তু ভেজে নিচ্ছি এই পাঁচফোড়ন মশলার সাথে। দেখুন খুব সুন্দর করে একটু ভাজা ভাজা করে নিচ্ছি। তারপর এখানে দিতে হবে কুমড়ো শাকের ডাঁটগুলো। আমি এখানে প্রথমে ডাঁটগুলো অ্যাড করবো, তারপরে কিন্তু আমি কুমড়ো পাতাগুলো দেব। আর শুধু এখানে অ্যাড করে দিলাম 1 চামচ মতন হলুদের গুঁড়ো আর পরিমাণ অনুযায়ী লবণ। আর এখানে দেবো 1 চামচ একটু চিনি। আপনারা যদি চাইলে চিনিটাকে স্কিপ করতে পারেন। দিয়ে ভালো করে একটু মিশিয়ে নিচ্ছি। তারপরে আমি এখানে অ্যাড করে দেবো কুমড়ো শাকের ডগাগুলো। দেখুন একটু ভালো করে একটু ফ্রাই করে নিচ্ছি। সবজিটা কিছুটা একটু ভাজা ভাজা হয়েছে। তারপর আমার কুমড়ো শাকটা দিয়ে একটু হালকা করে ভাজা ভাজা করতে হবে। দেখুন কুমড়ো শাকের যে ডাঁটাটা আছে বা ডগাটা আছে ওটা আমি দিয়ে দিয়েছি। আমি এখানে আলাদা করে কেটে নিয়েছি, পাতাগুলো আলাদা রেখেছি আর ডগাটাকে আলাদা রেখেছি। এবার আমি এটাকে ভালো করে একটু নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। যেহেতু শাকের কোয়ান্টিটি অনেকটাই হয়, কিন্তু রান্না করলে কমে যায়। এটাকে আমি প্রথমে ডাঁটাটাকে ভালো করে একটু ভাজা ভাজা করে ঢেকে একটু সেদ্ধ করে নেব। তারপরে আমি লাস্টে কিন্তু কুমড়োর শাকটা দেব। আমি এখানে ঢাকা দিয়ে কিছুক্ষণের জন্য কুক করে নিচ্ছি। দেখুন কোয়ান্টিটিটা কতটা কমে এসেছে সবজিগুলোর। এবার আমি এখানে কুমড়ো পাতাগুলো যে ছোটো ছোটো করে কাটা আছে আমি এখানে অ্যাড করে দিচ্ছি। শাকগুলো কিন্তু আমি ভালো করে প্রথমেই ধুয়ে কেটে রেখেছিলাম আর জলে ভিজিয়ে রেখেছিলাম যাতে পরিষ্কারভাবে এবার শাকটা ধোয়া হয়ে যায়। কিছুটা দেখুন শাকগুলোকে আমি এখানে অ্যাড করে দিচ্ছি। কিছুটা দিয়ে চাপা দিয়ে রেখে আবার কিছুটা আমি দিয়ে দেবো। দেখুন এবার ঢাকাটা দিয়ে আমি চেপে রাখছি। সব শাকগুলো দিয়ে দিয়েছি। এবার একদম লো ফ্লেমে আমি কিন্তু কিছুক্ষণ পর আবার ফিরে এসেছি। দেখুন শাকটা কোয়ান্টিটি কতটা কমে গেছে। শাক দিয়ে কিন্তু জলটা অনেকটাই ছেড়ে এসছে। আবার কিছুটা নাড়িয়ে চাড়িয়ে নিয়ে আবার কিছুক্ষণ পর কিন্তু আমাকে ঢাকা দিয়ে রেখে কিছুক্ষণ পর আমাকে ফিরতে হবে। আর এই সময় কিন্তু রান্নাটা একদম লো ফ্লেমে করবেন, ফ্লেমটা বাড়ালে চলবে না। দেখুন আমি ঢাকা দিয়ে রেখে দিচ্ছি, কিছুক্ষণ পর ফিরে আসছি।
কিছুক্ষণ পর ফিরে এসেছি, আমার শাকটা কিন্তু প্রায় সেদ্ধ হয়ে গেছে আর সবজিগুলো একদম গলে গলে এসছে। বলতে পারেন রেসিপিটা আমার কিন্তু 90% মতন হয়ে গেছে। এই স্টেজে আমি এখানে অ্যাড করে দেব কিছুটা বড়াগুলো, সব যেটা আছে আমি কিছুটা অ্যাড করে দিচ্ছি। বলতে পারেন সব বড়াগুলো এখানে অ্যাড করে দিচ্ছি। এই বড়াগুলো কিন্তু এমনি শুধু শুধু খেতেও দারুণ লাগে। আমি এখানে কটা বড়া রেখে দিয়ে সবটাই অ্যাড করে দিয়েছি, একটু শুধু শুধু খাওয়ার জন্য কটা বড়া আমি এখানে রেখে দিয়েছিলাম। আর এখানে অ্যাড করে দিলাম চেরা কাঁচা লঙ্কা দিয়ে এবার হালকা করে একটু নাড়িয়ে চাড়িয়ে নিয়ে এবার ঢাকা দিয়ে জাস্ট আমি 2-3 মিনিটের জন্য রেখে দেবো। যাতে এখানে সেদ্ধ হওয়ার কিছু নেই, জাস্ট একটু যাতে মজে যায় বড়াগুলো ভালোভাবে, তাই জন্য আমি ঢাকা দিয়ে রেখে দিচ্ছি। আমার রেসিপিটা কিন্তু একদম রেডি হয়ে গেছে। দেখুন, রেডি টু সার্ভ। গরম ভাতের সঙ্গে জাস্ট জমে যাবে। বন্ধুরা, আমার রেসিপিটা যদি ভালো লাগে প্লিজ লাইক করে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যাবেন, আর বেল বাটনটা প্রেস করে দেবেন যাতে আমার রান্নার নোটিফিকেশানগুলো সবথেকে প্রথমে আপনারা পেয়ে যান। আর যদি রেসিপিটা ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে পেজটাকে লাইক করে ফলো করে দেবেন প্লিজ। আর আমার এই রেসিপিটা কেমন লাগলো আমায় কমেন্ট করে নিশ্চয়ই জানাবেন। নেক্সট রেসিপি নিয়ে আবার হাজির হয়ে যাব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Bye, thank you.